এ আকাশ এ দিগন্ত এই মাঠ স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি জানি এ আমার দেশ অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা যদিও দলিত দেশ তবুও মুক্তির কথা কয় কানে যুগ যুগ আমরা যে বেঁচে থাকি পতনে উত্থানে যে চাষি কেটেছে ধান এ মাটি নিয়েছে কবর এখনো আমার মধ্যে ভেসে আসে তাদের খবর অদৃশ্য তাদের স্বপ্নে সমাচ্ছন্ন এ দেশের ধুলি মাটিতে তাদের স্পর্শ তাদের কেমন করে ভুলি আমার সম্মুখে ক্ষেত এ প্রান্তর উদয়াস্ত ঘাঁটি ভালোবাসি এ দিগন্ত স্বপ্নের সবুজ মাটি এখানে রক্তের দাগ রেখে গেছে চেঙ্গিস তৈমুর সে চিহ্ন মুছে দিল কত উচ্চশ্রবাদের খুর কত যুদ্ধ হয়ে গেছে কত রাজ্য হয়েছে উজাড় উর্বর করেছে মাটি কত দিগবিজয়ীর হাড় তবুও অজেয় এই শতাব্দী গ্রথিত হিন্দুস্থান এরই মধ্যে আমাদের বিচলিত স্বপ্নের সন্ধান আজন্ম দেখেছি আমি অদ্ভুত নতুন এক চোখে আমার বিশাল দেশ আসমুদ্র ভারতবর্ষকে নমস্কার কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন